মাফ করে দিন যান।
ওই হাওয়ার বলা একদম আর বুদলি তরে বইরা দিমু। ওই কি তোর বাপ লাগে না ভাই লাগে?
তারপর
এই মায়া চুদ আছে নে, হ্যাঁ তোর কিছু লাগে? আজকে এখানে যে ঘটনাটা ঘটছে আমরা এই পাঁচজন ছাড়া কেউ জানে না।
মরবি তোরা সবাই, মরবি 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 তোরা সবাই।
নেশাই মজে রই সাথী,
ওই সাথে পাগল হয়ে।
এটা বিচার করো, বিচার করো।
সাথী পুরা বোতল দে আমারে।
এই জায়গাটা পারফেক্ট আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সেই হয়েছে।
নেশাই মজে রই,
বস এই দেখ হয়ে যাব।
নেশাই মজে রই সাথী।
বস
হ্যাঁ, বসো বসো বসো।
বস বসেন, বস ভাই বসেন।
পার্টি হবে, সেই মজা।
কঠিন হবে বস।
আজকে বোতলটা তুমি খুলো, ধরো, খুলো তো দোস্ত, খুলো।
হ্যাঁ মিরাজ তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো।
হ্যাঁ হ্যাঁ
খোলো খোলো বন্ধু, খোলো
আরে
খুলো, খুলে দাও
খোলো,
তোমার
সবাই তুমি খাও,
আমাকে।
দিয়ে শুরু করি আজকে।
তোমাদের শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তোমার দিয়ে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ
সিরো সিরো সিরো।
একে একে
ও
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বিদেশি মালার লোক হইব নি, বিদেশি দিহি। করা করা করা
ভাই আইছে তো, ভাই নিয়ে আইছিল, আজকে একটু মজা
তুমি
করা করা করা,
করি।
হ্যাঁ
বাইর করো, বাইর করো, এটা দাও। হ্যাঁ
আজকে আমি খালি খামু, আজকে আর আমি পানি খাম না।
দোস্ত, এরে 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 কি এদিকে?
এটা কিছু না, এটা এমনি, এটা আমাকে সম্পদ, কাছে লাগে, দূরে আইছি তো,
এটা এমনি আনছে বুঝবা না, এটা লাগে লাগে।
এটা তুমি বুঝবা না। এটা দিয়ে এটা তোমার কি সমস্যা
তো বস বানাই দেন, বানান আপনি, বানান একটা বানাই দেন। হ্যাঁ
দোস্ত? ধরো খাও, নাও।
দোস্ত ডানে ডানে দাও, ডানে থেকে।
না বন্ধু, আজকে তুমি
আরে আজকে
না না না
আরে আজকে
তোমার দিয়ে শুরু হবে।
তুমি খাও, তুমি।
মিরাজ বাইরে দিয়ে আমরা শুরু করুম।
না না না, হের আগে হের
আজকে তোমার।
না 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 না
পর আমি, তারপর হে।
না না বন্ধু, তুমি বুঝবে না, তুমি খাও
না না
আর নাও নাও খাও,
আজকে বসে থাকুক
আরে মিরাজ ভাই খান দি আপনি,
সবাই খুশি হয় তোমারে খাওয়াইবে চাইছে, খাও।
ভাই, কি কয়
মিরাজ বাইরে দেন।
হ্যাঁ খাও,
আগে, আমার বন্ধু
বসে থাকুক
আরে ভাই আপনি
খাইব তারপরে
না না তুমি খাও,
আগে খান।
খাও।
তুমি খাও।
তুমি খাও, তুমি খাও।
খাও
তাহলে জয় গুরু নামে শুরু করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আহ জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
নাও, আর একটু খাও,
একটু খাও, একটু খাও,
আর তো খাও বন্ধু,
দোস্ত, হ্যাঁ হ্যাঁ খান।
আরে তুমি আগে
আরে তুমি খাও,
তুমি খাও,
খাও,
তুমি এনজয় করো।
আর তুমি খাও,
খাও
তোমার
তুমি লাইভই তো এনজয়।
একবার তুমি খাও।
তোমার ভাই আনছে বিদেশ থেকে, তুমি আমাকে লিগে আনছাও,
আরে খাও খাও খাও, আরে
আরে বসে দিছে তোমার
তুমি খাও।
খাও, বসে দিছে না,
বসে ভালোবাসে বুঝো না।
খাও, বসে দিছে।
খাও।
হ্যাঁ
হ্যাঁ মাইরে দাও, ব্যাগ মাইরে দাও, ডক ডক করে।
খাও, নাও।
মালটা করা রে।
আহ রহিম ভাই খাও খাও।
দাও দাও।
মালটা তো সেই মাল।
মিরাজ রেটও বেশি দিন।
হ্যাঁ ঠিক আছে।
বেশি করে দিন। হ্যাঁ হ্যাঁ, গেলাস বইরে, গেলাস বইরে।
হ্যাঁ হ্যাঁ মিরাজ ভাই
লালা
হ্যাঁ মিরাজ,
রে,
হ্যাঁ
খা খা
আবার চলা।
আরে
খা খা।
খাও বন্ধু খাও, সেই সেই।
সেই
আমার সিরিয়াল।
হ্যাঁ বন্ধু
হ্যাঁ
মাস্তি মাস্তি, তোমার সিরিয়াল
সেই সেই।
তোমার
বন্ধু, তুমি
খা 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 খা,
সিরিয়াল খাও তুমি।
ফার্স্ট।
বাইরে দে বাইরে দে, খা খা, হালান দেব না, খা।
খাও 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 বন্ধু।
মিরাজ এলো
ঠিক
গরম লাগে রে,
আহ
বন্ধু খাও, বন্ধু খাও,
আছে না রে
গরম লাগে, সঙ্গে গরম হয়ে গেল।
দোস্ত আর
এই নাও,
এটা এটা এটা
পরে সব ঠিক হয়ে যাইবো, খাও।
বন্ধু, খাও। হ্যাঁ
আর একটু আর একটু না না একটু কি,
এই যে এই যে তোমারটা খাও
আর খাম না আমি,
আরে খাও
খাও খাও।
বন্ধু খাও, বসে
এটা তোমার সিরিয়াল।
খাও।
বুঝো না তোমার ভালোবাসে বেশি বেশি।
হ্যাঁ খেলাও পুরাটা,
মাইরা দাও মাইরা দাও,
বস বস হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে,
আমার মাথা করাই গে।
আর একটু পর ঠিক হয়ে যাবো, চিন্তা করো না তুমি।
এ তোমার ঠিক হয়ে যাবে নি, সমস্যা
হ্যাঁ
ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো।
নাই।
আরে বস আছে না, তুমি চিন্তা করো কে?
তোরা কি তোরা কি কিছু মিলাইলি নি?
আরে না
আরে না,
মিলাইবো,
না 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 না,
কি আর আমি লামু, সবাই
পাগল শোনি বন্ধু,
মিলাইবো কেন?
একটাই খাইবা লাগছি না।
আমরাও খাইতাছি না।
আরে বসে থাকতে তুমি চিন্তা করো কে? বস আছে না, কি কোন বস?
হ্যাঁ হ্যাঁ,
না বন্ধু, বস কাম হয়ে গেছে।
এই এই তো আমার বলা কাম হয়ে গেছে গা, বহুত রংবাজি করতাম।
কাম হয়ে গেছে গা।
দোস্ত ওর জ্বালায় এতদিন এলাকায় শান্তি মতো খাইও হয় নাই, কোনো কাজ কইরেও শান্তি পাই নাই।
হ্যাঁ
এই শালায় বড় বিরক্ত করছে আমাকে, বহুত এই ফান্দে আনার লিগে বহুত চেষ্টা করছে, ওরে আজকে নিয়ে আইছি।
কথা কইতো ঠিক, অনেক জ্বালাইছে শালা, আজকে ক্লোজ করে দেবো খানকে বলা।
এইবার একটা কাজ করো বন্ধু, দেহ তো হাওয়ার বলার কুমোরে ওই মালটা আসেনি, আমাকে ওটা তো উপস্থিত, একটু চেক দাও তো,
কি করন যায় ওরে? মাল একটু আর এই তো এতদিন কিছু কই নাই, মাল তো অবশ্যই আছে। এই পাপ্পু তুমি দেখো দি ওর কাছে কি আছে,
আর পোলা পাওয়ার থাকতে বউ চালাইছে খারা।
হ্যাঁ তো
দেখি কি আছে। মোবাইল পাইছি একটা, দেখি তো।
দেখ আরো কিছু আছে নি।
হ্যাঁ
আর কিছু মাল দেবে কাছে নেই। ও হাই হাই রে, মেশিন দি কত বড়।
হ্যাঁ এইটাই তো আমাকে দরকার, কাজে লাগবো।
বস, বস মোবাইল কিনি মু।
রাখো রাখো তোমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
আমার দ্বার কাছে তো এটা কিছুই নেই।
ওই পাপ্প বেশি কথা কয় না বন্ধু, বসের কাছে দাও, বসে যা কয় তাই, বসের কাছে দাও।
দেই তো মালটা
বস মেশিনটা নেন তো, দেখেন তো মেশিনটা কিরকম।
বস
খাইছে রে, মাঙ্গের বলাই দি ডিপ জলের মাল চালাইতাছে রে,
এর লিগাই তো কই এত পাওয়ার কে।
এ তো বাইরের মাল রে।
বড় ভাই, শালা শালা অনেক জ্বালাইছে, ওরে একটা গুলি করে দেন কুকসা তোলে, হেড তোলে গুলি করে দেন খানকে বলা রে।
বস মাফ করে দিন যান।
শালা অনেক জ্বালাইছে।
ওই হাওয়ার বলা একদম আর বুঝলি তরে বইরা দিমু, ওই যে তোর বাপ লাগে না ভাই লাগে,
তারপর না, তারপরে বস একসাথে ঘুরে
কথা কবি না, একদম খাইয়া ফেলাম, ওর বদলে তরে খামু,
এই মায়া চুত আছে নে? হ্যাঁ তোর কিছু লাগে? তুই আমাকে পুরো মুডটা নষ্ট করে দিবা লাগছা, এত প্ল্যান করে ওরে নিয়ে আইছি, আর তুই নাকি এখানে দয়া মারাইবা লাগছস। তোরই তো রাখন যাইব না দুনিয়াত, নয়তো তোর মতো মানুষ থাকলে আমাকে লগে বেইমানি করবি। হ্যাঁ এই ওরে হুইদা মানুষ লাগবে আজকে।
দর্শক ঠিক কথা কইছো বন্ধু।
তরে কিন্তু একদম খাইয়া ফেলামু। হাওয়ার বলা ওই তার কি লাগে?
বস নিজেকে ভিতরে ঝামেলা করে লাভ নাই, আমাকে ভাই ব্রাদার মানুষ, যারে খাই বেড়াই সরে খাই লাই, তুই আমার বন্ধু মানুষ।
ঠিক আছে যা, আজকের মতো
ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই
আর বসের উপরে কথা কসকে
তোরা মাফ করে দিলাম।
ঠিক আছে বস, বস আমার ভুল হয়ে গেছে বস।
এইবারের মতো তোরে ছাইরা দিলাম।
আর কোনোদিন মাপ পাবি না।
আয় ওরে কাজ করে শোয়া, ওরে খাইতাছি।
আমার অনেক দিনের বাসনা, সর বাচ্চা আমারে এই পর্বত হলের নিচে থেকে আমার কুকসা তোলে একটা লাথি দিছিল, ওর কুকসা তোলে আমি গুলিটা করবো।
আরে
ওই
তোমার কুক সাথিলা গুলি করে লাগবো না কি?
ওর রাতে পিস্তলটা দে, ওর মনের আশা আমরা পূরণ করুম আজকে।
ওই বুঝবো না, ওই
আরে
ওই কোন জায়গায় গুলি করবো,
তো আজ পর্যন্ত খাই নাই কেউ রে। আমি খাইছি, আমি জানি, আমি খাইয়া দেই।
তা ঠিক আছে,
ওরে কুক সাবাইছে নাত্তি দিছে, ওইও কুক সাবাইছে একটা লাত্তি দিয়ে দিব।
ওই কোক সবাইটা গুলি করবো।
হুম তাও চলবো।
তুই তো এটা নাড়াচাড়া পারবি না, এই সম্বন্ধে তো তুই বুঝোস না।
বড় ভাই বড় ভাই মাল দিছল, খতম করে ফেলাম, তারপরে খাইয়ে নিয়ে মাস্তি মাস্তি করতে করতে আমরা বাড়ির রওনা দিই।
হ্যাঁ তাহলে খাই ফেলাম আগে।
হ্যাঁ হ্যাঁ
হ খতম করে ফেলাম।
খায় ফেলান, খায় ফেলান।
আয় আরে শোয়া ঠিক মতো মারিস না, ওরে মারিস না, রাখ।
ওই বহুত জ্বালাইছে আমাকে, বহুত জ্বালাইছে।
ওরে এই যে এই মিরাজ হাওয়ার বলাই বহুত জ্বালাইছে, আমার পোলাপান আঘাত করছে, আজকে খাইয়ে দিলাম, হাওয়ার বলাই শেষ। কইলে কিন্তু একদম
বস চিন্তা করেন না,
কে রে কইব না
তোর বংশ নির্বংশ করে হালাম।
বুঝা সারা পারি না বস, বুঝছেন, সমস্যা নেই।
সোরে বাচ্চা বয়ে জায়গা
তোমার বলবো। বহ বহ বহ।
ওগার বলা বয়।
এই কামটা জৈব কামটা করলো কি, আগে জানলে এই জায়গাটা আমি আইতাম না, নালায় আমার আশাটাই ভুল হয়েছে।
আজকে এখানে যে ঘটনাটা ঘটছে আমরা এই পাঁচজন ছাড়া কেউ জানে না।
হ্যাঁ
যদি এই কথা কারো কানে যায়, বেড়ারও কান আছে কথা ঠিক আছে, তারপরেও কিন্তু আশপাশে কেউ নাই।
হুম
যদি এই কথা বাইরে যায় তাইলে কিন্তু ওর আর রক্ষা নাই, ওরে কিন্তু খেয়ালাম আমি।
ঠিক কথা কইছ বন্ধু,
ওই কে কাজ করবো, কে রে কে
হ্যাঁ হ্যাঁ
ওই কইব না কিন্তু বিশ্বাস নাই,
রে কষ্ট কিন্তু নাহলে কিন্তু মাইরা লাইবো।
কোনো বিশ্বাস নাই।
কারণ কারণ ওর ভিতরে মায়া জন্ম নিছিল, আমার ভিতরে তো কারো মায়া জন্ম নেয় নাই, ওর
ওর মুখে বার্তা দেখছো কেমন হয়েছিল?
ঠিক ঠিক।
প্রতি ওর মায়া লাগছে।
বস কোনো চিন্তা করে না, আমার চিনে পাপ্পু, আমার বন্ধু ভালো করে চিনে,
বাপু সিনে ওরে কি খাইয়া ফেলামু?
কোনো সমস্যা নাই,
না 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 না,
হ্যাঁ
আজকার ভেজাল বাড়ামু না, কারণ ঠিক আছে।
আমার বন্ধু চিনে বস কেমন আমি।
ওই
বস বস সুদাইস না
না বস,
এই এই কথা যে বাইরে না,
মাদার চোত, আমি জানি তোর ভিতরে মায়া জমাইছে।
বস আমি বুঝে হারা পারি নাই বস,
ওই কইল না ওর কথাই ঠিক আছে, যদি কেউ জানে তোর বংশ নির্বংশ করে হালামু।
জানবো না বস, আপনি নিশ্চিন্ত থাকেন,
একটা কাঠ পক্ষীও বাঁচবে না।
ঠিক আছে ঠিক আছে।
চিন্তাই থাকে না।
কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
এখন এখানে আজকে
হ্যাঁ ঠিক আছে, তাইলে এইবার তোমরা আনন্দ
ক্লোজ করে এলাম।
খাইয়া লইয়া আনন্দ করো।
করো, আনন্দ করো।
এখন আমরা সবাই আনন্দে মাস্তি।
কাম হয়ে গেছে গা।
আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাবো না, আজ মেরেছি আজ মেরেছি আর মারবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাবো না, আজকে মেরে আর মারবো না।
আজকে
খেয়েছি মাতাল হয়েছি, সরে দাঁড়ায় আছি যত মাওলানা, মদ খেয়েছি
আহ মাতাল হয়েছি।
বাস আজকে মালে পেনে গেছে বস, পেনে গেছে বস, আজকে মালে পেনে গেছে।
এই যে মিরাজের ভাই আনছে বিদেশি মাল,
ফরেন ফরেন
অরিজিনাল মাল আনছে, অরিজিনাল। এই জন্যই তো তোকে যত্ন করে খাওয়াইতাছি।
অং শান্তি। বহুদিন পরে টেনশন মুক্ত হইলাম।
এই নে খা।
রং লেগেছে আমার মনে।
তোর কোক দিয়ে দিছি, এইবার সবাই কোক দিছি, কেড়ে পানি দিছি।
মুখটা দেখ, খুব ভাল লাগবে লাগছে।
এ ল খা।
ধর একটা।
এই যে ম্যাচ খাও, আজকে সবাই এনজয় করো।
বাস বিড়ি খামু।
হ্যাঁ হ্যাঁ, ওই হালার মধ্যে বহুত জ্বালাইছে, ওর লিগে কে আমরা যাই হেরে টাকা উঠাইবেন না, আমাকে পোলা পান যায় টাকা উঠাইতে পারে নাই।
ওরে বলে কুক সবাই লাথি দিছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসছো। আ বাপ্পু যাও তো, নারায়ণগঞ্জ থেকে আমার এক বন্ধু আসছে, যাও একটু আগে নিয়ে আসো।
হ্যাঁ
যাও সাবধান, এই পয়রা যাও না, ধীরে ধীরে
যাও আস্তে আস্তে যাও।
তারপর ওই যে এই দেখা যাইও।
হ্যাঁ হ্যাঁ কি অবস্থা?
আরে দোস্ত,
এই তাই বলছে, কি খবর?
আরে দোস্ত,
হ্যাঁ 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 বসো বসো।
ওই
এই নাও।
খাও খাও খাও।
হ্যাঁ সেই মাল, সেই একের মাল, এই মাল তুই
আরে একের মাল
একে একে করো করো।
করা সেই
ইটালি থেকে আনাইছি।
হ্যাঁ সেই না একে হ্যাঁ আসলে
মাথা নষ্ট মামা, সেই পিনিক।
তে তোমরা কি এখন চলে যাবে নি?
হ্যাঁ
তাইলে এক কাজ করো, এই যে ধরো এই মালটা তুমি নিয়ে যাও, এলাকাতে কাজে লাগবো তোমার।
কাজে লাগবো।
হ্যাঁ ঠিক আছে সাগর, কোমরে গুজা রাখ।
মালটা বাইরের মাল।
হ্যাঁ
আর এই যে এটুক,
পানি দিয়া দেন, ভালো লাগছে।
বসে আপনাকে কথা অনেক কইছে, বসে আপনাকে অনেক ভালোবাসে, এর লেগে বসে নিরাপত্তা আপনি দিয়ে দিল।
এই যে এটুক, এই যে এটুক নিয়ে যাও, খাইতে খাইতে যাও গা, সাবধানে যাও।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ভালো
হ্যাঁ
ঠিক আছে,
থাকো, বাই বাই।
ওকে
হ্যাঁ হ্যাঁ
ওকে।
ওকে।
bye,
ভালো লাগেন।
ঠিক আছে,
okay okay okay, bye bye.
ওকে ওকে।
ওকে ওকে ভাই, যাই বড় ভাই।
সাবধানে গাড়ি চালায় যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কাকা
বন্ধু নাও, তোমার গিফট করলাম, তোমার অনেক ভালোবাসি বন্ধু।
এতদিন ধরে আমরা আপনার লগে থাকি, আমাকে একটা মেশিন দিলেন না।
এটা ঠিকই কথা বস, স্যারের মালটা দিয়ে দিলেন, আমাকে দিলেন না।
আমি আর বাপ্পা আইসক্রিম থাকি, আমার একটা মেশিন দিলেন না।
আরে বেটা তোকে দিলে তোরা।
এই তোরা বুঝবি না, এটি রাজনীতির হিসাব। এই যে দিয়া দিছে, তোরা খাইলে ওরা খাইবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা খামো না।
আমরা খাবো না, এটা বুঝো তোমরা। আজকে তোমাকে ভালোবাসা দিলে খাইসা যাইবা তুমি, এখন
খেলাটা পলিটিক্সে
খা খা।
চালাই যাইবো ওরা।
খেলছে রে, পলিটিক্সে খেলা খেলছে।
আরে বন্ধু একশো একশো কথা ঠিক আছে। ওই আর দিস নে, আর খাই পারবো না।
রে বেটা কোথায় গেলি?
রা বোবা শেষ শেষ হয়ে গেছে।
আয় ভাই
এক কাম কর,
বস,
এগর আমার একটা গান শোনা, গান গা,
বস যদি আমার একটা মেশিন দিতেন বস
বন্ধু গান গাও,
আহ
আজকে আমি।
গান গা।
গান ধরো।
আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না।
এই সব আর মার সব সব পালাই দে, জন্মের ঘা খাইছে আলার বালারা।
বড় ভাই উঠেন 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 উঠেন।
হ্যাঁ হাই হে রে, কি রে ওই
ওই বন্ধু বন্ধু
হ্যাঁ
ওই সবাই ডাক দৌ না।
পাপ্পু
ওই
ওই উঠো উঠো
হাই হাই রে,
কান্দার কে
উঠো।
খাইছে রে, রাত বারোটা পাঁচচল্লিশ বাজে গেছে।
হাই হে রে,
আইছে
কটা বাজে বস?
খাইছে রে,
ওই কি
বস
বারোটা পাঁচচল্লিশ।
ওই
হাই হাই রে।
কত রাত গেছে বস?
এই এলাকা তো চিনিও না জানিও না, জামু কেমনে? খাইছে এটা কি রে,
চল যাই তাহলে, চল গাড়ির বগলে যাই।
হোন্ডা নিয়ে আইছেই সারাদিন গেছে গা ফেরাই,
আল্লাহ জানে রে আজকে কি হইব।
বিপদে তো পড়ুন।
হ বাবে লাগে রে।
পুরা জোর জঙ্গল।
এলাকাও চিনি না ভালো করে।
ইসি রে, ওই কিতে যেন ডাক করতেছে রে।
ওই
আল্লাহ রে, ওই ওমন করে কি হইছে?
ওটা কি হইছে?
হাই রে, বাসুরের মধ্যে কি?
হাই হাই রে,
ও এক কাম কর, উঠ উঠ
ওই
হাই হাই রে,
উঠ উঠ
হাই, আমরা ভয় পেলে চলবো না, সাহস রাখো,
উঠ উঠ উঠ। হ হ হ, ওই
হাই
মনে সাহস রাখো।
উঠ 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 উঠ।
হাই
চল যাই চল যাই, এডি এমনি থাক, চল।
হাই হাই রে,
ওই চলো আমরা একসাথে যাই গো, কেউ ফাঁকে যাও না,
হাই হাই রে, হ হ হ, ওই আয় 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 আয়
গাড়ি ঘোড়া গেছে কোথায়?
কেউ ফাঁকে যাও না।
আয় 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 আট আট আট, আমার গাড়ির বগল যাই।
চলো আমরা গাড়ি দিয়ে গাড়িতে উঠি। ওই গাড়ি গো, ওই
হাই হাই অবস্থা কি হচ্ছে রে? কি রে
বড় ভাই গাড়ি কো?
গাড়ি আরেকটা
আমার হুন্ডা কো?
গাড়ি আমার আছে, বসের গাড়ি গো।
গাড়ি বসের গাড়ি কো। ওই
ওই বড় ভাই গাড়ি গেছে কোথায়?
এই এই জায়গা না আসল আমার গাড়ি।
হয় যাইতে চলো,
তাই তো,
হাই হাই রে, ওখানে ওখানে কি করু?
ভূতে নিয়েছে মনে বড় ভাই,
এখান থেকে গাড়ি নিব কেরা?
ভূতে স্যার।
কি জানি।
তোমরা কি হইতো নাই।
তাহলে এক কাম করো, তুমি এই গাড়িটা স্টার্ট দিয়ে যাও, জাহের আমার লিগে একটা গাড়ি গুড়ি ঠিক করে নিয়ে যাও।
বস মেন রোডে গেতে তো দুই ঘন্টা লাগে যাও, ফুলে ফুল পিকআপ গেলেও।
আরে মিয়া তারপরও যাও।
তারপর তো আমাকে যাইতে হইব,
হ্যাঁ
গাড়ি
গাড়ি পাবো
যাইতে লইব।
তো আনতে হইব।
কোথায়?
হ্যাঁ
হ্যাঁ বস
হো যাও
যাও তাহলে, চালু
একটা দিয়ে যাই।
তুমি যাও তুমি
চালু করে যাও,
হ্যাঁ বস,
যাও।
গাড়িটা ব্যবস্থা করো।
ওই সতুল তুমি লগে যাও, ডরাইবো তো।
হ্যাঁ আমরা দুই বন্ধু যাই।
যাও যাও, হ্যাঁ তুমি যাও, দুইজনে একটা গাড়ি নিয়ে আইবা।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ
স্টার্ট তো নিতাছে না
গাড়ি স্ট্যান্ড নাই না কে? ভালো গাড়ি না ও।
কি হইলো আজকে?
বন্ধু কি হলো?
গাড়ি তো নতুন গাড়ি।
বন্ধু কি হলো?
চেষ্টা করো চেষ্টা করো,
দেখো চাবি দিছ বন্ধু?
সবই ঠিক আছে।
চাবি তো দিছি, চাবি দিছি।
হ্যাঁ কি হলো বন্ধু? কেমন যন্ত্রণা
হায় হায় কই আমরা তো বিপদে পড়ে গেলাম।
এখন অবস্থা হবে কি বন্ধু?
কি করো
বস, কি করি এখন? গাড়ি তো স্টার্ট নেয় না বস।
পড়ে গেলাম,
দেহ তো কি করা যায়, তাড়াতাড়ি করো, আমার
তাইলে কাম করো,
বস
ভালো লাগতাছে
অনেক ভালো।
গাড়ি তো স্টার্ট না বন্ধু, দেখতে কি হয়েছে
না।
যাবো কেমনে হবা
মাথা মধ্যে ঠিক নাই।
মেকানিক্স তো নাই এই জায়গা বোধ হয়।
বন্ধু? তেলও তো আছে, তেলও তো সারা।
হ্যাঁ
এত রাত্রি মেকানি আনন্দ যাইব না। আর হেনে
মেকানিক
একটা বাই গেছে নিয়ে।
আর হুন, হেনে আমরা মার্ডার করছি, হেনে তো কি আনন্দ যাইব না।
আনন্দ
কি হয়েছে?
দেখো কতগুলি কতগুলি শেলের লাশ খেয়ে লাইবে লাগছে।
ওই মেরা লাশ শিয়াল
হ্যাঁ বস,
হায় রে আমাকে খাই
ভালো হয়েছে, ভালো হয়েছে, খায়া ভালাই।
ওই লাশ খেয়ে ফেলাইলে ভালো।
এক কাম করো, ওই গাড়ি থু,
আর কি করো, গাড়ি ফেলাও, আমরা
গাড়ি থু, আমরা ই করি,
গাড়ি ফালা আমাকে খাই লাই ভাই।
দুই নিয়ে হেন থেকে যাই।
তাড়াতাড়ি গাড়ি
যাই, দূর দূর যাই।
বস বস আমরা এটাই যাই।
চল।
ওই
হ্যাঁ হ্যাঁ চলো, ওই চলো
দেখেন আশেপাশে কোনো বাড়ি আসেনি? তাহলে আমরা আশেপাশে কোনো বাড়ি যাই।
বাড়ি ঘর বাড়ি ঘর আছে।
চলো দেখি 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 বাড়ি
হ্যাঁ
তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি।
চলো। হাই হাই রে অবস্থা কি রে, এর মধ্যে কোন দিক দিয়ে আনলা আমারে।
বস দেখেন বস,
চলো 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 চলো।
ওই যে একটা বাড়ি দেখা যায় বস, লাইট জ্বলে।
এই চকের মধ্যে বাড়ি হইলো
দশ সময় তো বস, দশ সময় কিন্তু বাড়ি দেখলাম না।
না দেখলাম না তো।
কি জানি।
আরে
আর সমস্যা নাই, ভয়
আমি বাড়ি এলো কোথায়?
ওই
পাও না, চলো ওই বাড়িতেই থাকুম আজকে।
হ্যাঁ হ্যাঁ ওই বাড়িতে,
বাড়ি না থাকলে আইলো কই থেকে? লো
চলো
ওই বাড়িতে থাকো,
তাইলে তাহলে
ওই বাড়িতেই চলো, চলো
চলো ওই বাড়িতে থাকো, চলো
আচ্ছা তাহলে ওই বাড়িতে থাকি
লাগবো।
চলো।
চলো।
বস। এই যে বাড়ি, এই যে, হ্যাঁ এই যে বাড়ি, এই যে।
হ্যাঁ এই যে না সেই বাড়িটা, চলো দেখি।
আইন বস, আইন আইন বস।
কেসে কি কেসে?
বস কি দিন গেছে বস, এনে দেখছি আমি।
যা বেটা, তুই তো তেলা পোকা দেখলেও ভয় পাস।
না বস কি দিন দৌড় দিছে বস, আমি দেখছি
দেখো সমস্যা নাই,
ওই তারপর সাবধান
বস।
কোনো সমস্যা
থাকো, কেমন জানি লাগলো।
বস
সমস্যা নাই, ভয় পাও না।
ভয় পেলে চলবো না, চলো।
ওই যে ওই যে ওই যে ওই যে।
ওই
আরে বেটা যা তো তাই দেখলি ভয় পাস।
মরবি তোরা সবাই, মরবি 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 তোরা সবাই।
আরে বেটা ওইটা মনে হয় পাগল পুগল, পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়।
পাগল হইব।
চল
চলো, পাগলের কথা কি হইব?
তাইলে
আমরা হেনে দেখি রাত কাটাই যাই ভাইনি, বিপদে যখন পড়ছি।
হ্যাঁ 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 আলবো।
এই বাড়িতে তো কেউ দেখতাছি না।
যাস না যাস না, মরবি তোরা সবাই, মরবি মরবি সবাই, সবাই মরবি।
খুলে নাকি কি হলো? খুলে নাকি কি হলো? ওই খুলে নাকি বাপু, ইয়ে ওই বাপু কি কি খুলে নাকি বাবারি, ওই ওইটা কি ওইটা কি ওইটা কি বাবারে, ওইটা কি ওইটা কি? দেখ ওইটা কি, দেখ ওইটা কি?
আয়া কিরে কেউ একদিন মরে রয়েছে। আল্লাহ রে, দিই তো আর ওরা কোথায়? আয় হ্যাঁ খাইছে, ওই রে মরে রয়েছে। আল্লাহ রে, কই কই যাবো আমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কইছিলাম না তোরা সবাই মরবি মরবি।